Good morning. আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছিলাম। আর সকালে স্নান করলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপর আমার বিছানাটা একটু আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার সোনা ভাইটা, সে কিন্তু এই আমি যে কাজ করি না, ও সবসময় কিন্তু আমার সঙ্গে থাকে। He is so sweet, আমার সোনা ভাই। আমার সোনা ভাইয়ের আমি তো দৌড়াতে দৌড়াতে গেছি যে কে এসেছে, দেখছি ও কি মজা, আমাদের পার্সেল চলে এসেছে। আর সকাল সকাল এত সুন্দর একটা পার্সেল দেখে তো মনটা একদম আনন্দে নাচছিল। আর এই যে দেখো, এই যে স্নান করার পর যে চুলগুলো এরকম ভেজে থাকে না, খুব অতিরিক্ত বিরক্ত লাগে। তার মধ্যে যদি এরকম কারেন্ট চলে যায় তাহলে তো উফ কি বলবো আর। তারপর যাকগে বাবা, আমি তো চটাপট চলে আসলাম রান্নাঘরে। আর দেখো এই যে শসা, শসা কিন্তু কিন্তু আমার খুব ভালো লাগে, তোমরাও খাবা, এটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। তারপর আমার ফেভারিট লেবু, যেটা আমার সকালবেলা না খেলে আমার চলবেই না। তো দেখো, তোমাদের জীবনে যারা শয়তানি করে তাদেরকে তো চটকাতে পারবে না, তখন তোমরা কিন্তু আমার মতন এরকম লেবু চটকে জলের সঙ্গে মিশিয়ে আমার ঢক ঠক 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 করে কিন্তু খেয়ে নেবে, তাহলেই ব্যাস সব ভালো থাকবে। সো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।